প্রত্যেকটা মোবাইল ফোনে এই গুগল ক্রোমটা দেওয়া থাকে। আমাদের মোবাইল ফোনটাকে কন্ট্রোল করা হয় এই গুগল ক্রোমটা দিয়ে। এখানে এমন দুইটা সেটিংস আছে অধিকাংশ লোকে জানে না। প্রথমে এটা আপনারা ওপেন করবেন, তারপর উপরে তিনটা ডটে ক্লিক করবেন, দেন সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা স্ক্রল করে একটু নিচে আসার পর একটু নিচে আসার পর দেখতে পারবেন এই যে অপশনটা লক লেখা আছে। তো এটা কিন্তু বেসিক্যালি অফ করা থাকে, এটা আপনি অন করে দিবেন। এটা অন করে দিলে কি হবে, আমরা অনেক সময় গুগল ক্রোমে গিয়ে আমাদের প্রয়োজনীয় কোনো জিনিস সার্চ করার পর সেই ওয়েবসাইটটা আমরা ডিলিট না করে হুট করে কিন্তু বের হয়ে আসি, তখন অটোমেটিক কিন্তু সেই ওয়েবসাইটটা রানিং থাকবে, সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন। এটা চালু করে দিলে আপনি যখন ওখান থেকে বের হয়ে আসবেন অটোমেটিক লক হবে। তারপর নিচের যে সেফ ব্রাউজিং, এখানে আপনারা ক্লিক করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর এখানে বেসিক্যালি দ্বিতীয় নম্বরটা অথবা তৃতীয় নম্বরটা সিলেক্ট করা থাকে। তো এখান থেকে আপনারা ইনহ্যান্স প্রোটেকশন এটা আপনারা সিলেক্ট করবেন। তাহলে হবে কি, যে কোনো খারাপ ওয়েবসাইটে যদি আপনারা ভুল করে প্রবেশ করেন সেই ওয়েবসাইট কখনোই কিন্তু আপনাকে ট্র্যাক করতে পারবে না বা হ্যাক করতে পারবে না। সেক্ষেত্রে আপনাদের মোবাইল ফোনটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে থাকবে। কারণ আমরা অনেকে জানি না কোন ওয়েবসাইটটা খারাপ ওয়েবসাইট বা কোন ওয়েবসাইটে ঢুকলে আমাদের তথ্যগুলো লিক হতে পারে। তো অবশ্যই আপনারা এই সেটিংসটা অন করে রাখবেন।